আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। ঈদ তো চলে গেল। এই সময় কম বেশি সবার বাসায় মেহমান থাকে, আর ঈদের সময় মেহমান আসলে মেহমানের জন্য কিছু স্পেশাল আইটেম আমাদের করতেই হয়। সব সময় আমি চেষ্টা করি মেহমানদের রেগুলার খাবারের পাশাপাশি কিছু ইউনিক খাবারও দেওয়ার জন্য। মেহমানের জন্য আমি যেসব আইটেম রান্না করেছি এবং কিভাবে কত তাড়াতাড়ি সেগুলো রেডি করলাম, প্রসেসিং দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর সাথে স্পেশাল কিছু ট্রিট। গরুর মাংস কুরবানির সব থেকে মজা হয় যদি আপনি মাংসটাকে এইভাবে মশলা দিয়ে রান্না করেন, সব থেকে ফ্লেভার এবং স্পেশাল রান্না। মাংসটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা রসুন বাটা, গরম মশলা, এলাচ, দারচিনি, লং, তেজপাতা। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া, সব কিছু দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নিব। দিব সামান্য তেল। যেহেতু গরুর মাংস থেকে তেল আছে, নিজের তেলটাই চলে আসবে, তাও সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। আমি এখানে হাত দিয়ে করছি, হাড় রয়ে গেছে মাংসের, যেগুলো হাতে লাগলে কেটে যেতে পারে, তাই সাবধানতার জন্য আমি এরকম খুন্তি দিয়েই সব কিছু মেখে নিচ্ছি। আপনি চাইলে এটা হাত দিয়েও করতে পারেন। চুলায় বসিয়ে দিলাম। দেখো, আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি। কোরবানির মাংসে কখনো পানি দিবেন না, ওটা হতে থাক। এখন আমি কাবাবের জন্য যেটা রেডি করছি, চিকেন। চিকেনটাকে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। দিচ্ছি আদা রসুন বাটা, গরম মশলার গুঁড়া, কাবাবের মশলা, দিয়ে দিচ্ছি লবণ, সামান্য হলুদ, মরিচ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া। সব কিছু দিয়ে এটাকে ভালো মতো মেখে নিব। এটা দিয়ে দিব একটা লেবু, সম্পূর্ণ একটা লেবু দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিব দুই তিন ঘন্টার জন্য। এখন আরেক চুলায় আমি চলে যাব রোস্টের জন্য। প্রথমেই আমি কাঁচামরিচ, বাদাম, টমেটো, পেঁয়াজ এগুলো ব্লেন্ড করে নিয়েছি। তেলের মধ্যে গরম মশলা ছেড়ে দিব, ভাজা হয়ে গেলে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা আমার পিউরিটা। এটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। দিয়ে দিব আদা রসুন বাটা, ভালোভাবে মিক্সড করে লবণ এবং টক দই মেখে রেখেছিলাম ফেটে, টক দইকে ফাটানো হয়ে গেলে দিয়ে দিব। দিয়ে দিব একটা রোস্টের মশলা। যেহেতু আমি এখানে দুইটা মুরগির রোস্ট করব, আমার এক প্যাকেট লাগবে মশলা। সব কিছু উপকরণ একসাথে দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। দেখুন মুরগিটা যে আমি মেখে রেখেছিলাম সেটার থেকে একটু পানি দিয়ে দিচ্ছি। রোস্ট বানাতে একটু তেলটা বেশিই লাগে। সব কিছু কষানো হয়ে গেলে দিয়ে দিব মুরগিটা। মুরগিটার সাথে এটা ভালোভাবে মিক্সড করে নিব। এখানে দেখুন আমি কিন্তু কোনোটাই পানি অ্যাড করব না। একটু পরে দেখছেন মুরগিটা নিজের পানি ছেড়ে দিয়েছে। এটা দমে রেখে দিব। এখানে আমি কোনো পানি ইউজ করব না, দিয়ে দিচ্ছি দুধ। পরিমাণ মতো দুধ দিয়ে এটাকে দমেই রান্না করব, মিডিয়াম আছে, লো এবং মিডিয়ামের মধ্যে রেখেই এটাকে দুধের মধ্যে রান্না করব। এর মধ্যে আমি যে মাংস বসিয়ে রেখেছিলাম সেটাও দেখুন মাংসটার ভালোভাবে হচ্ছে এবং এটা থেকে নিজেই পানি চলে আসতেছে। বারবার বলছি কুরবানির মাংসে কখনো পানি অ্যাড করবেন না। আপনি যখনই বেশি মাংস রান্না করবেন তখন পানি দিবেন না। এগুলো হতে থাক, আমি আরেকটা রান্নার প্রিপারেশন নিচ্ছি। সব থেকে মজাদার একটি খাবার সেটা হলো আমি রান্না করছি সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ সাথে আমি একটু আমার কিছু ইউনিক টেস্ট আনার জন্য কিছু ইনগ্রেডিয়েন্টস ইউজ করব। সর্ষে ইলিশটাকে আমি প্রথমে ভালোভাবে তেলের সাথে আমি যে একটা মশলা রেডি করেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে কষিয়ে নিব। দিয়ে দিব টক দই সামান্য পরিমাণ ফাটানো, দিয়ে দিচ্ছি সরিষা, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে দিব। দিয়ে এটা ভালোভাবে মশলাটাকে মিক্সড করব, কষাবো। সরষা ইলিশে আমি কিন্তু মরিচের গুঁড়াটা দিব না, সরিষা দিচ্ছি, হলুদ দিয়ে দিব, সামান্য পরিমাণ একটু জিরে দিব। মাছটার স্বাদ বাড়ানোর জন্য মাছটাকে জাস্ট হালকা ভেজে নিব, যাতে মাছটা ভেজে ভেঙে না যায়, হালকাভাবে। মশলাটা কষানোর সময় এভাবে ছিটে আসতেছে। আমার পাকঘরটা যাতে নষ্ট না হয় এর জন্য আমি এটাকে ভালোভাবে মিক্সড করে এটা ঢেকে রাখবো। পাতিলের চারপাশ থেকে দেখুন মশলাটা কিন্তু কষানো হচ্ছে, এটা তেলটা চলে আসবে। এরই মধ্যে আমার শাশুড়ি মা এসেছে আমাকে হেল্প করার জন্য। এত সুন্দর একটা হাত, এটাই আমার শাশুড়ি মার হাত। সে আবার এই রেসিপিতে আমাকে হেল্প করছে। সে মশলাটাকে ভেজে দিচ্ছে, বলছে তাও আমি এটাকে মিক্সড করতে থাকি। আমি আবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যখন মশলাটা হয়ে গেছে। মশলাটার পানি হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দিব, যাতে আর এটা লাড়বো না।
স্পেশাল করার জন্য আমি এখানে চাউলের রুটি বানানো হচ্ছে। চাউলের রুটিটা গরম গরম বানালে এটা খুবই সফট হয়। আর চাউলের রুটি কিন্তু একটা আর্ট, সবার হাতে পারফেক্ট হয় না। এই চাউলের রুটিটা এতই নরম ছিল যে সবাই খেয়ে ইমপ্রেসড হয়ে গেছে। এটার রেসিপি একদিন শেয়ার করব। কাবাবটা যে ম্যারিনেট করে রেখেছিলাম, মেহমান আসার আগে আগে এটা ভেজে নিচ্ছি। দেখুন, খুবই হালকা তেলে আমি এটা ভেজে নিব। গরম গরম মেহমান আসার আগেই আমি পোলাও, সালাদ এবং অন্য অন্য ইনগ্রিডিয়েন্টসগুলো, উপাদান, খাবারের আইটেম রেডি করে নিচ্ছি। তাছাড়া ঈদে যে এক্সট্রা খাবার তো থাকেই। আমি একটা ইন্ডিয়ান তড়কাও রান্না করেছি, মেহমান খেয়ে একদমই ইমপ্রেসড। সব থেকে বলছি, চাউলের আটার রুটিটা খুবই মজার এবং খুবই সফট। গরুর মাংস, রোস্ট, কোরমা, এই রেসিপিটা লাউ দিয়ে ডাল, এটা ইন্ডিয়ান রেসিপি। সরষা ইলিশ, পোলাও, ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবল করেছি, এটার রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সত্যি বলছি, এই আইটেমগুলো মেহমানের আসলে আপনার টেবিলে যদি রাখেন, যে কোনো মেহমান ইমপ্রেসড হয়ে যাবে। এবং খুবই কম সময়ে এবং ইউনিক রেসিপি চাইলে একভাবেই রান্না করতে পারেন। নর্মাল রান্নার থেকে টেস্ট আপনি যদি চান একটু আলাদা হোক, আপনার রান্নাটা খেয়ে বলুক এটা ভিন্ন রান্না এবং মজাদার, তাহলে অবশ্যই এই রেসিপিটা একটু হলেও ফলো করবেন। দেখবেন খাবারের।